আসসালামু আলাইকুম আজাইরা জনগণ, আপনারা যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন আপনাদের জন্য আবারও একটা আজাইরা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকাল সকাল আবার আমার আজাইরা কাজকাম শুরু হয়ে গিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি মুরগির মাংস, তারপরে লাল শাক আর হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি। তো আজকে গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাবো আমরা মুরগির মাংস আর লাল শাক। তো এখানে আমি প্রথমে ভাত বসিয়ে দিচ্ছি। তো চুলোয় আগুন জ্বেলে তারপরে এখন আমি পাতিলে পানি দিয়ে দিয়েছি। এখন আমি কি করব, চালগুলো ধুয়ে নিব। এই তো বাটিতে চাল ধুয়ে নিচ্ছি। তারপরে এখন পানি ফুটে গেলে এখন আমি চালগুলো দিয়ে দিব। বিশ্বাস করেন ভাই, এই মিনি কিচেনে কাজগুলো করতে কি পরিমাণ কষ্ট এটা কিন্তু আপনারা না দেখলে বুঝবেন না, যদি ক্যামেরার পিছনের দৃশ্যটা দেখতেন।
হ্যালো বন্ধুরা, আমরা সুমন ভাইয়ের মেয়ে, আমরা রান্না বাড়া করছি, কি সুন্দর ভিডিও করছে দেখছেন, অনেক সুন্দর পরিবেশ।
তো এই তো দেখতেই পাচ্ছেন এই পলিথিন দিয়ে কিভাবে আগুন ধরাচ্ছে। ঘরে কেরোসিন তেল ছিল না, তারপর বাজার থেকে আনিয়ে আবার তারপর রান্না শুরু করেছি। তবে আমার কাছে সত্যিই অনেক ভালো লাগে এরকম মিনি কিচেনে রান্না করতে, ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে, তাই আমিও খুব আনন্দ সহকারে রান্না করি, যতই কষ্ট হোক না কেন আমার খুবই ভালো লাগে। আর টিকটকে অনেক ভালো রেসপন্স পেয়েছি আমি, এজন্য এই ভিডিওটা আবার করলাম। ফেসবুকও এখন আপলোড দিচ্ছি আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ভাত প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ভাতের মার গেলে নিব। তো ঢাকনা দিয়ে নিয়েছি। এখন আমি নুসনি দিয়ে ভাতের পাতিলটা উঠিয়ে নিব। তো আমার নুসনি দেখে আবার কেউ হার্ট ফেল করেন না, নুসনিটা একটু বড় হয়ে গিয়েছে। তো প্রথমে আমি মার গেলে মার গালতে গিয়ে ভাত পড়ে গিয়েছিল, তারপরে আমি আবার সুন্দরভাবে গেলে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি শাক ভাজির জন্য। প্লিজ সবাই একটু মাছিগুলো অ্যাভয়েড করে। আমি অনেক চেষ্টা করছি মাছিগুলোকে এখান থেকে সরানোর জন্য। আমি পাশে একটা বলে ফেনা করে রেখেছি যাতে ওখানে গিয়ে চলে যায় মাছিগুলো, কিন্তু ওরা যাচ্ছে না। আমি কি করব, মাংসগুলো ঢাকতে গেলেও ভিডিও সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আর ঢাকি নাই। তো তারপরে আবার ধুয়ে মাংসগুলো আমি ব্যবহার করেছিলাম। তো এখানে আমি এখন শাক ভেজে ভাজি করে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজ আর রসুন, হলুদ, মরিচ এগুলো দিয়ে কষিয়ে তারপর এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখেন মাছি কি করতেছে, এত জ্বালান জ্বালাইতেছে, আমার ভিডিও সৌন্দর্যই পুরোপুরি নষ্ট করে দিতেছে এই মাছিগুলা। তো এখন আমার শাক ভাজি করে ফেলতেছি, প্রায় হয়ে এসেছে। এখানে শাকগুলো ভাজি করতে বেশি সময় লাগবে না, কারণ এগুলো একদমই কচি শাক। তো এগুলো ভাজি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো প্রায় ভাজি হয়ে গিয়েছে। এখন নস্তি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আর এই পাতিলটার হাতল নেই, এজন্য ধরতে একটু অসুবিধা হচ্ছে। তো এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে রান্না করব মাংস। আমার আরেকটু বড় কড়াইয়ের দরকার ছিল, যেহেতু এটা মিনি কিচেনের জন্য মিনি কড়াই নিয়েছি, তবে আমার মাংস হিসাবে কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে। আর মুরগিও কিন্তু মিনি সাইজের, এখানে একটু বড় দেখা যাচ্ছে ক্যামেরাতে, তবে মুরগি মিনি সাইজের। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সব রকম মশলা, পেঁয়াজ, তারপরে রসুন, হলুদ, মরিচ আর জিরে গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু একসাথে দিয়ে এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখান থেকে সবগুলো মাংস আমি দিব না, অল্প কয়টা দিয়েছি, পাতিলে আটবে না এজন্য আমি সবগুলো দেই নাই, ধরবে না পাতিলে। তো দেখতে পাচ্ছেন বারবার আগুন নিভে যাচ্ছিল, তো আমি কিছুক্ষণ পর পর কেরোসিন দিয়ে আবার আগুন ধরাচ্ছি। এত ছোট চুলায় আসলে আগুন জ্বালানো সম্ভব হয় না। আর এটা ক্যামেরাতে বড় আসে, কিন্তু আসলে চুলাটা অনেক ছোট। জানি না ক্যামেরাতে কেন বড় আসে, তবে সবাই বলছে সুন্দর দেখা যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পানি, এগুলো সিদ্ধ হতে হবে। তো আমি আসলে পুরো ক্লিপ নিইনি, ভালো করে এগুলোকে সিদ্ধ করেছি। কিছুক্ষণ পর পর কেরোসিন দিয়েছি ভিতরে, একদম ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন লাস্ট লুক, একদম সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। কালারটা কি জোস হয়েছে তাই না? আমি তো এটা কালকে করেছিলাম, এখন ভয়েস ওভার করতে গিয়ে আমার খেতে মন চাইতেছে। তো এই তো চলে আসলাম আমার ভাতের পাতিল থেকে, এখন ভাত বেড়ে নিয়েছি। তারপরে এখন এখান থেকে আমি লাল শাক বাটিতে বেড়ে নিচ্ছি, সার্ভ করছি। মাংসগুলো ঢেলে নিচ্ছি। দেখি কি সুন্দর লাগছে তাই না? আমার কাছে কি যে কিউট লাগছে এগুলা, কি বলবো। আমি যতই মানে এগুলা করতে পরিশ্রম আছে ঠিকই, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি খাওয়ার জন্য। সবাইকে টেস্ট করাবো একটু একটু করে। শাক নিয়েছি, মাংস নিয়েছি। তা আমি প্রথমে টেস্ট করে দেখি, যেহেতু এত কষ্ট করে রান্না করেছি। মাশাআল্লাহ, আসলে খুবই ভালো হয়েছে। নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করতেছি।